আমার খবর।
সিউড়ির কুলেরা মোড় এবং কুলেরা পার হাউসের মাঝামাঝি রাস্তায় শুক্রবার সকালে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, একটি বাইক সিউড়ির দিকে আসছিল এবং আরেকটি বাইক সিউড়ির দিক থেকে যাচ্ছিল। সেই সময় মুখোমুখি ধাক্কা লাগে দুই বাইকের। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, যে বাইক সিউড়ির দিকে যাচ্ছিল তার বাইকের গতিবেগ ছিল অত্যাধিক এবং রং সাইডে ছিল। তার গতিবেগ থাকার কারণেই দুর্ঘটনাটি ঘটে। একটি বাইককে মারার সাথে সাথে আরও একটি চায়না ভ্যানকে ধাক্কা মারে সজোরে। ঘটনায় আহত হয় তিনজন। চায়না ভ্যানের চালকের পায়ে চোট লাগে, পাশাপাশি বাইকে থাকা দুই আরোহী গুরুতর জখম হয়। স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যান। দুর্ঘটনার খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ দুর্ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ দুটি ক্ষতিগ্রস্ত বাইক থানায় নিয়ে যায়। দুর্ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
একটা গাড়ি সিউড়ি থেকে আলুন্দার দিকে যাচ্ছিল আর একটা গাড়ি আলুন্দা থেকে সিউড়িতে যাচ্ছিল। বাইক, দুটোই বাইক। একটা যেটা আলুন্দা থেকে সিউড়িতে যাচ্ছিল তার গাড়ির স্পিড খুব গতিবেগ বেশি ছিল। সে এসে যে গাড়িটা সিউড়ি থেকে আলুন্দা যাচ্ছিল মুখোমুখি একদম একটা আদিবাসী ছেলে তাকে মুখোমুখি এমনভাবে মেরেছে সে রাস্তাতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। আমরা কয়েকজন, আমিও যাচ্ছিলাম আলুন্দার সঙ্গে, আমার মুখোমুখি একদম আমার চোখের সামনে যেভাবে অ্যাক্সিডেন্ট হলো। আলুন্দার ছেলেটা শিমুলিয়াতে ফুটবল খেলতে এসেছিল, মোহাম্মদ বাজারে একটা ছেলে, তার কিন্তু প্রচণ্ডভাবে আঘাত লেগেছে। যে সিউড়ির ছেলেটা যেভাবে মেরেছে সে কন্ট্রোল না করতে পেরে আবার একটা ট্রলি ভ্যানকে মেরেছে। ট্রলি ভ্যানের আবার পায়ে প্রচণ্ড আঘাত। তিনজনকেই আমরা সবাই মিলে ধরে হসপিটালে পাঁচ পৌঁছলাম, হসপিটালে এখন আছে। রং সাইডে অবশ্যই ছিল, যে ছেলেটা সিউড়ি দিকে যাচ্ছিল সেই ছেলেটা রং সাইডে যেয়ে মোহাম্মদ বাজারের ছেলেটাকে মেরে দিল, আদিবাসী ছেলে। প্রচণ্ডভাবে সে ইনজুরি, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, খুবই সিরিয়াস। ঘটনাটা হয়েছে ঠিক কুলেরা মোড়টা পেরিয়ে ঠিক মাঝামাঝি পাড় হাউসের একটু আগে। ঘটনাচক্রে দুজন আহত, একজন সিরিয়াস আর একজন ট্রলি ভ্যানওয়ালা, তারও পায়ে প্রচণ্ড চোট লেগেছে, তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনজন, মোট তিনজন। পুলিশকে ফোন করলাম, পুলিশে গাড়ি এসে মোটরসাইকেল দুটোকে রেস্কিউ করে থানাতে নিয়ে গেল।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।